খবর এই মুহূর্তে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি রূপালী। আমাদের এই সেগমেন্টে আমরা দেখব এখনো পর্যন্ত আজ সকাল থেকে কি কি বিশেষ খবর রয়েছে। প্রথমেই নজর রাখবো আজকে রই রই বিনালে, যেটি প্রয়াত শিল্পী জুবিন গার্গের শেষ ছবি এবং যে খবরটি উঠে আসছে, রই রই বিনালের মুক্তির দ্বিতীয় দিনেও কিন্তু রাজ্যের সমস্ত সিনেমা হল একেবারে হাউসফুল। আজও পরপর 600টির বেশি শো চলছে এবং প্রথম দিনে প্রায় 1.5 লক্ষ মানুষ সিনেমাটি দেখেছেন এবং একেবারে সিনেমা দেখে সকলেই আবেগে কাতর এবং একেবারে জুবিন জ্বরে আবারও গোটা অসম। আজও ভোর 6টা থেকে রাজ্যের বিভিন্ন সিনেমা হলে শোটি চলছে এবং গুয়াহাটি, যেটি অসমের রাজধানী, সেখানেই প্রায় 200টি সিনেমা হলে এই সিনেমা চলছে।
আমি রয়েছি বর্তমানে তিনসুকিয়া গ্যালারিয়া সিনেমা হলে এবং যদি বলি যে এই যে রই রই বিনালে যে জুবিনদার যে শেষ অভিনীত যে সিনেমা, এই রই রই বিনালে সিনেমা দেখার জন্য গতকাল থেকে, গতকাল যে পরিস্থিতি ছিল তিনসুকিয়ার যে প্রতিটি হলে যে পরিস্থিতি ছিল, অনুরূপ একই পরিস্থিতি আজও চলছে। আজও সকাল 7টা থেকে শো শুরু হয়ে গেছে। এবং যদি এখানে যদি আমি এই গ্যালারিয়া সিনেমা হলে যদি আমি দৃশ্য দেখাতে চাই, তাহলে এখন এখানে রয়েছে দুইটি পর্দা, দুইটি পর্দা, 1 নম্বর পর্দা রয়েছে এবং 2 নম্বর পর্দা রয়েছে। এবং বলবো যে এই দুইটি পর্দাতেই যে লোক, সেই লোক একেবারে ঠাসা ভর্তি রয়েছে। কেন কি ভেতর দিকটা আমরা দেখাতে চাইবো, কিন্তু যদিও ভিতর দিকে এখন অন্ধকার থাকবে, তাই আমরা কিছু দেখতে পাবো না। এবং এই দুইটি পর্দাতে একেবারে ঠাসা ভিড় রয়েছে। সকাল 7টা থেকে দর্শকরা এখানে আসছে এবং এখানে এসে সর্বপ্রথমে জুবিনদার যে ছবি, সেই ছবি এবং সেখানে পুষ্পাঞ্জলি বা সেখানে মাল্য অর্পণ করা হয়েছে। এবং প্রতিদিন এই যে নিয়ম, এই নিয়ম করা হয়, যারা জুবিন প্রেমী, যারা জুবিন অনুরাগী, যারা জুবিনের শেষ অভিনীত যে রই রই বিনালে যে সিনেমাটি যে দেখতে আসে, সেই সিনেমাটি দেখতে এসে তারা সর্বপ্রথমে এখানে জুবিনদাকে তারা শ্রদ্ধা জ্ঞাপন করে, তারা শ্রদ্ধাঞ্জলি দিয়ে থাকে। এবং এই যে সিনেমা হলের যে সেকেন্ড যে সিনেমা হল, এই সিনেমা হলে ইতিমধ্যে সিনেমা এখানে চলছে। আমরা দেখাচ্ছি যে সিনেমা চলছে, যে এখানে অন্ধকার রয়েছে যে সিনেমা। এবং সকাল 7টা থেকে এই সিনেমা হলে প্রায় 12টি শো এখানে প্রতিদিন দেখানো হবে, 12টি শো প্রতিদিন দেখানো হবে। এবং সিনেমা হলের যারা কর্তৃপক্ষ, তাদের যে ভাষ্য, সেই ভাষ্যতে আমরা জানতে পেরেছি যে এই সিনেমা হলে প্রায় 10 দিন অবশ্যই যাবত যে বুকিং, যে আগামী 10 দিনের যে বুকিং, সেই সম্পূর্ণ বুকিং এখানে কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ একটিও টিকিট নেই। এবং গতকালকে আমরা যে দৃশ্য দেখেছিলাম, এমন অনেক আমরা মানুষ পেয়েছি, যে মানুষ আমরা দেখেছি যে তারা এক একটি সিনেমা হলের টিকিটের কাউন্টারে, সে টিকিটের কাউন্টার যে সিনেমা হলে যে দুয়ার দুয়ার তারা ঘুরছে, এক একটি সিনেমার টিকিটের কাউন্টার দুয়ার দুয়ারে তারা ঘুরছে শুধুমাত্র একটি টিকিট পাওয়ার জন্য। আপুনি চিনেমা চাব আহিছে? ক'ৰ পৰা আহিছে?
তিনিচুকীয়াৰ হয়।
কেনেকুৱা পাইছে চিনেমাখন চাই?
ভাল পাইছো।
আৰু কি অনুভৱ হৈছে যে শেষ অভিনীত এখন চিনেমা?
বেয়া লাগিছে আৰু ক'বলৈ একো নাই, ক'ব এনেকে নোৱাৰো।
নিশ্চিতভাবে দেখো, যারা সিনেমা দেখতে আসছে সকাল 7টা থেকে, এবং এখানে যে সিনেমা শেষ সিনেমা, যে সেই শেষ সিনেমা এখানে যে হয়, সেই শেষ সিনেমা শো এখানে রাত দুটোর সময় শেষ হয় সিনেমা। এবং প্রতিদিনের এই যে সিনেমা, এই সিনেমা এখানে শুরু হয়ে থাকে এবং সকাল 7টা থেকে 12টা অবধি সিনেমা হয়। একটি পুচকেকে আমরা দেখছি।
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ পুনৰ, তুমি যে মোৰ শুকান মনৰ নিয়নৰে চেঁচা টোপাল নামি অহা হৃদয়ৰ মোৰ দেহত প্ৰতিপুৱা।
নিশ্চিতভাবে দেখো, একটি কথা বলবো যে এই যে পুচকেটি, মানে জুবিনের প্রতি যে মানুষের যে ভালোবাসা, জুবিনের প্রতি যে মানুষের শ্রদ্ধা, আমরা এই একটি উদাহরণ আমরা পেয়েছি যে একটি সামান্য বয়সের একটি, খুব বেশি হয়তো 2 থেকে 3 বছর হবে, এই ছোট পুচকো জুবিনের সেই যে মায়াবিনী গান, যে মায়াবিনী গান ইতিহাস সৃষ্টি করেছে। এবং রই রই বিনালের কথা যদি বলি, তো রই রই বিনালে যে ছবিটি, শেষ ছবিটি, এই ছবিটি যে চলচ্চিত্র জগতে ইতিহাসের পাতায় এটি লিপিবদ্ধ করা যাবে। কেন কি যে ইতিমধ্যে যে আসামের যে প্রতিটি সিনেমা হলে এই যে রই রই বিনালের যে সিনেমা, তার যা যা টিকিট, সেই টিকিট ইতিমধ্যে 1 সপ্তাহ থেকে 10 দিন অবধি প্রতিটি সিনেমা হলে সম্পূর্ণভাবে বুকিং হয়ে গেছে। এবং আমরা স্বচক্ষে দেখেছি যে এমন অনেক অনেক মানুষ যারা একটি টিকিটের জন্য একবার এই সিনেমা হল আরেকবার ওই সিনেমা হলে টিকিট কাউন্টারে তারা ঘুরছে। কেউ কেউ সকালবেলা সকাল থেকে রাত অবধি অপেক্ষা করছে, হয়তো এই শোর টিকিট পায়নি, হয়তো পরবর্তী শোর একটি যদি আমরা টিকিট পেয়ে যাই। এবং অনেক আছে যে যেখান থেকে পাচ্ছে সেখান থেকে তারা টিকিট সংগ্রহ করতে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে আরো যারা রয়েছে, যারা দর্শকরা রয়েছে, সেই দর্শকরা সকলে এক এক করে এই সিনেমা হলে তারা প্রবেশ করছে। এবং সকাল থেকে এই যে ছবি, সকাল থেকে এই ছবি আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে যারা বিভিন্ন জুবিন প্রেমী, জুবিন অনুরাগী সকলেই যে সিনেমা হলে তারা প্রবেশ করছে, এক এক করে প্রবেশ করছে তারা সিনেমা হলে দেখার জন্য। শুধুমাত্র যে অসমীয়া ভাষী, শুধুমাত্র অসমীয়া ভাষী নয়, এখানে সকল ভাষী, বাংলা ভাষী বলো বা হিন্দি ভাষী বলো, সকলেই একত্রে এই সিনেমা উপভোগ করার জন্য সকলেই আসছে। এবং এই সিনেমা দেখার জন্য সকলেরই একটি আশা যে এই সিনেমাটি যেন তারা দেখতে পায়, জুবিনের শেষ অভিনীত এই সিনেমাটি তারা যেন দেখতে পায়। এবং আমরা ইতিমধ্যে দেখছি যে ইতিমধ্যে দর্শকরা এখানে আসছে। आप कहाँ से हैं?
तालाब से।
তালাব নিশ্চিতভাবে দেখো, তালাব থেকে আসছে, এখান থেকে প্রায় 60 কিলোমিটার 70 কিলোমিটার দূরে তালাব থেকে আসছে। আপনার নাম?
अमित कुमार शाह।
क्या अनुभव, किस लिए मतलब इस सिनेमा आप?
बस वैसे तो मैं मूवी वूवी देखता नहीं हूँ, लेकिन जुबिन दा का बहुत बड़ा फैन हूँ, इसलिए बस मूवी के लिए पहुंचा हूँ। उनका मूवी मिस नहीं करना चाहता और वो भी लास्ट
इससे पहले जुबिन दा का मूवी देखे थे आप?
जी नहीं, इससे पहले तो नहीं देखा था, लेकिन लास्ट आखिरी बार के लिए मैं चाहता हूँ कि जुबिन दा का मूवी मिस नहीं करूँ।
নিশ্চিতভাবে শেষ অভিনীত যে সিনেমা, সেই শেষ অভিনীত সিনেমার জন্য সকলে আগ্রহ হয়ে আছে। जुबिन दा का मूवी इससे पहले आप देखे थे?
इससे पहले नहीं देखे हैं, लेकिन ऐसे टीवी में, मोबाइल में सब में देखे हैं।
जुबिन दा का गाना?
लेकिन जुबिन दा का गाना वाना सब देखे हैं, लेकिन अभी हमको देखने का बहुत दिल है, इसलिए हम सिलापथार से यहाँ आए हैं।
নিশ্চিতভাবে।
अरुणाचल से आए हैं वहाँ से।
हाँ?
सिलापथार एकदम अरुणाचल के साइड में घर है मेरा, वहाँ से हम लोग आए हैं देखने के लिए।
যদি দেখো আমরা শিলাপাথারের কথা যদি বলে থাকি যে উনি যে আসছে শিলাপাথার থেকে, এখান থেকে প্রায় 200 থেকে 250 কিলোমিটার হবে, সে শিলাপাথার থেকে তিনসুকিয়া তারা আসছে একমাত্র জুবিনদার শেষ অভিনীত এই যে সিনেমা, এই সিনেমা তারা দেখার জন্য। এবং ইতিমধ্যে যারা সকলেই যে এমন এমন আমরা মানুষ যে দেখতে পাচ্ছি যারা 100 কিলোমিটার, 150 কিলোমিটার, 200 কিলোমিটার তারা অতিক্রম করে তারা তিনসুকিয়াতে প্রবেশ করছে, তিনসুকিয়াতে আসছে। এবং সকালবেলা কেউ 3টের সময়, কেউ আধা রাত্রি 2টোর সময় তারা যাত্রা করেছে বাড়ির থেকে, যেন জুবিনদার এই যে সিনেমাটি, এই সিনেমাটি রই রই বিনালে যে সিনেমাটি, সেই সিনেমা জুবিনদার যে শেষ অভিনীত সিনেমা, সেই শেষ অভিনীত সিনেমাটি দেখতে পাক। এবং সকলেই মনের আশা, একটা মনের একটা আশা নিয়ে আছে যে আমরা জুবিনদার এই শেষ সিনেমাটি দেখবো। না, কেউ অপেক্ষা করতে পারছে না যে কত শীঘ্রই, কেন কি আমরা একটি কথা জানতে পেরেছি যে প্রায় প্রতিটি সিনেমা হলে এই সিনেমা যে রই রই বিনালে এর 2 থেকে 3 মাস অবশ্যই চলবে, কিন্তু মানুষের মধ্যে সেই যে সহ্য নেই, সেই যে আশা, সেই আশা নিয়ে তারা আসছে যে তারা প্রতিটি যেভাবেই হোক তারা এই সিনেমাটি যত শীঘ্রই পারা তারা দেখতে চায়।
এবার আসছি পরবর্তী খবরে, যেটি একেবারেই চমকপ্রদ খবর, অন্য একেবারেই রাজ্য রাজনৈতিক একেবারে তুঙ্গে এই খবরটিকে নিয়ে। সেটি হলো যে বিজেপি নেতা যার নাম ননীগোপাল দাস, তিনি একেবারে প্রকাশ্য সভায় জাতীয় সঙ্গীতকে একেবারে ভুল উচ্চারণ করে গাইছেন। এবং সবচেয়ে বড় খবর, সবচেয়ে লজ্জাজনক বিষয় যে ভিডিওটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে যে পাশেই বসে রয়েছেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লা, তার পাশেই বসে রয়েছেন এবং তিনি একেবারে ভুল উচ্চারণ করে জাতীয় সঙ্গীত গাইছেন, আমাদের দেশের জাতীয় সঙ্গীত, এবং সেই নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা তুঙ্গে। অন্যদিকে এই খবরটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ কিছুদিন আগেই কংগ্রেসের একটি কার্যালয়ে একটি অনুষ্ঠান হচ্ছিল এবং সেখানেও কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়ে সেই অনুষ্ঠানটি শুরু হয়। এবং এই ঘটনার পরেই আবারও আজ দেশের জাতীয় সঙ্গীত একেবারে অপমানজনক একটি কথা। এবং সবচেয়ে বড় কথা যে এই ঘটনা হয়ে যাওয়ার পরেও কিন্তু যিনি ননীগোপাল দাস, তার তো তরফ থেকে কোনো রকম ক্ষমার চাওয়ার বা ক্ষমা প্রার্থী হওয়ার কোনো বার্তা বা পোস্ট উঠে আসেনি। এবং অন্যদিকে যারা সেখানে উপস্থিত ছিলেন, যে সাংসদ, বিধায়ক বা যারাই ছিলেন বিজেপির নেতাকর্মীরা, তাদের তরফ থেকেও কিন্তু কোনো রকম ক্ষমাপ্রার্থীমূলক বার্তা আসেনি। এবং অন্যদিকে আরও একটি বিষয় যে এই যে ননীগোপাল দাস, তিনি হচ্ছেন প্রাক্তন প্রধান শিক্ষক, একজন শিক্ষক হয়ে যে জাতীয় সঙ্গীত তিনি ভুলভাবে উচ্চারণ করছেন, এর থেকে লজ্জার আর কোনো বিষয় হতে পারে না।
আজকে সংবাদ মাধ্যমে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে। মোস্ট প্রবাবলি বিজেপির একটা সভা অনুষ্ঠিত হয়েছে রাতাবাড়িতে, in presence of Honourable MP Shri Kripanath Mallah. সেখানে হয়তোবা সভার শেষে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, আর জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন দেখা মতো খুব সম্ভব বিজেপির একজন নেতা ননীগোপাল রায়। তো উনি, সব থেকে যেটা হাস্যকর ব্যাপার, আজকে বিজেপি দেশপ্রেমের কথা বলে, আজকে বিজেপি দেশ নিয়ে বড় বড় কথা বলে। আজকে তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানিয়েছিল কংগ্রেস, সেটাতে মিসলিড করেছে। কিন্তু এই যে অরিজিনালি দেখা যায় বিজেপির নেতারাই ভালো করে জাতীয় সঙ্গীত গাইতে জানেন না। আজকে জাতীয় সঙ্গীত গাইছেন, জনগণ মন অধি গাইছেন ননীগোপাল রায় নামক এক নেতা, জানি না উনি কি পোর্টফোলিওতে আছেন, উনি গাইছেন জনগণ মন অধি পুরো ভুল করে। এখন মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আমাদের কংগ্রেস নেতা বিধুভূষণ দাস রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানানোর জন্য দুটো লাইন বলেছিলেন কবিতা, দুটো পংক্তি, সেই জন্য থানায় থানায় এফআইআর করার নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে এখন ননীগোপাল রায়ের বিরুদ্ধে কি অ্যাকশন নিতে হবে, কি অ্যাকশন নেয় মুখ্যমন্ত্রী, সেটা হবে লক্ষণীয়। এখন বিজেপির মুখ্যমন্ত্রীর পাপেটরা কোথায়? আজকে যুব মোর্চা কোথায়? এই যে ভিডিওটা ভাইরাল হলো, কেন এখন পর্যন্ত কৃষ্ণেন্দু পাল থেকে শুরু করে জেলা বিজেপি সভাপতি, সাংসদ থেকে সাংসদের সামনে ভুল ন্যাশনাল অ্যান্থেম গাওয়া হচ্ছে, সাংসদ কিছু বলতেই পারছেন না। উনার কথা তো আচ্ছা বলে লাভ নেই, সাংসদ তো আচ্ছা অমাবস্যার চাঁদ, উনাকে তো আমরা বলেই থাকি স্পাইনলেস। বাকি যারা এখানে ছিলেন কেউ কি জানেন না ন্যাশনাল অ্যান্থেম? আবার তারা বড় বড় কথা বলে, তারা আবার দেশের কথা বলেন। বিজেপির মন্ত্রী ওনাদের কাছ থেকে নাকি দিতে থাকে, আজকে তারাই সেটা, তাদের কাছেই সেই ন্যূনতম জ্ঞানটা নেই কিভাবে জাতীয় সঙ্গীত গাইতে হয়। ভুলভাল জাতীয় সঙ্গীত গাইছেন ওনাদের নেতারা। আজকে ক্ষমতা থাকলে আমি বলবো এফআইআর করুন। মন্ত্রী স্টেটমেন্ট দিন। উত্তর করিমগঞ্জের বিধায়ক, সে এখনো কংগ্রেসের বিধায়ক, এখন পর্যন্ত তার গাটস হয়নি রিজাইন দেওয়ার। সে বড় বড় কথা বললো কংগ্রেস অফিস নিয়ে। ক্ষমতা থাকলে কালকে প্রেস মিট ডেকে উনি স্পষ্টীকরণ দিন, এই নেতার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়। এখন মুখ্যমন্ত্রীর স্পষ্টীকরণের অপেক্ষায় আমরা রইলাম। দেখা যাক এখন মুখ্যমন্ত্রী কি অ্যাকশন নেন, সাংসদ কি অ্যাকশন নেন, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কি প্রতিক্রিয়া থাকে, এটাই হবে লক্ষণীয়। এবং আমি আশা করব সচেতন মহলকে এই মানুষটার এগেইনস্টে এফআইআর করা হোক, এবং হয়তোবা দলীয় নেতৃত্বের সাথে কথা বলে কেউ না করলে আমি নিজে করবো এফআইআর।
এবার আসছি পরবর্তী খবরে, যেটি হচ্ছে মন্ত্রী রণজিৎ দাসের সিনেমা। যিনি মন্ত্রী, অসমের মন্ত্রী, তিনি যে সিনেমা প্রয়াত শিল্পী জুবিন গার্গের সে সিনেমা রই রই বিনালে তিনি দেখেছেন এবং একেবারে রাতে বঙ্গাইগাঁও ইউনিভার্সাল স্টুডিওতে দেহরক্ষী, ড্রাইভার, ফটোগ্রাফার সহ উপস্থিত হয়ে অসমের মন্ত্রী এই সিনেমা দেখেন এবং তিনি এই সিনেমা দেখে প্রয়াত শিল্পী জুবিন গার্গকে স্মরণ করেন এবং তিনি পাশাপাশি তিনি বলেন যে একেবারে পরিবারের সঙ্গে তিনি এই সিনেমা দেখার আহ্বান জানান এবং তিনি আরও একটি ইচ্ছা প্রকাশ করেন যে তিনি তার স্ত্রী এবং তার পরিবারের মানুষজনের সঙ্গে তিনি আবারও এই সিনেমাটি আরও একবার দেখতে চান।
মই আচলতে ছবিখন খুব ভালে পালোঁ, কাৰণ কিয় এখন খুব ট্ৰেজেডি থকা এখন ৰোমান্টিক এখন চিনেমা। আৰু এই চিনেমাখন বনাওঁতে মই দেখিছোঁ যে গোটেইবোৰ যি দিশ, তাত কৰিঅ'গ্ৰাফিয়ে হওক বা তাত যি আৰ্ট ডিজাইন আৰু ইনক্লুডিং তাত যিটো মেকআপ পৰ্যন্ত কৰা হৈছে, জুবিন গাৰ্গৰ যিটো চকু, এই নেদেখা অৱস্থাত যিটো চকুৰ যিটো মেকআপ, সেইটো সঁচাকৈ আচলতে সুন্দৰ মেকআপ হৈছে, নিখুঁত অভিনয় হৈছে, দুয়োগৰাকী অভিনেতাৰ নিখুঁত অভিনয়। মই আচলতে জুবিন গাৰ্গে ইমান ধুনীয়া, দেখা নোপোৱা এজন ল'ৰাৰ এনেকুৱা নিখুঁত অভিনয় কৰিব পাৰিব বুলি মই ভবা নাছিলোঁ আৰু কাহিনীভাগ আগতে গম পোৱা নাছিলোঁ।
অন্যদিকে এখন কিন্তু বাংলাতে যে মূল বিষয় সেটি হচ্ছে যে এসআইআর, এবং এসআইআর নিয়ে কিন্তু একেবারে আতঙ্কে গোটা বাংলা। একদিকে শাসক দল তৃণমূল, অন্যদিকে বিজেপি, দুই রাজনীতির মধ্যে, রাজনৈতিক যে পার্টি রয়েছে তাদের মধ্যে কিন্তু তরজা তুঙ্গে। ইতিমধ্যে একটি খবর উঠে এসেছে যে এসআইআর আতঙ্কে মৃত্যু, এমনটাই অভিযোগ। বাংলার যে ইলামবাজার রয়েছে সেখানে এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেছেন ক্ষিতীশ চন্দ্র মজুমদার এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার নাতনি হিরুবালা থানায় লিখিত অভিযোগ করেছেন এবং সেই যিনি মামলা দায়ের করেছেন সেই মামলায় তিনি লিখেছেন যে এসআইআর আতঙ্কের ফলে কিন্তু তার দাদুর মৃত্যু হয়েছে এবং এই ঘটনা ঘিরে কিন্তু তরজা আরও বাড়বে, কারণ শাসক দল বারবার বলছেন যে এসআইআর আতঙ্কে কিন্তু বাংলা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাংলায় বহু মানুষ আত্মহত্যা করছে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই নিয়ে হুঙ্কার দিয়েছেন এবং রীতিমতো নির্বাচন কমিশন, বিজেপি এবং যে রয়েছে তাদেরকে কিন্তু একবারে হুঙ্কার দিয়েছেন যে বাংলায় এসআইআর হবে না এবং হলে সেক্ষেত্রেও কিন্তু তারা আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন।
আজকে থানায় আসার কারণ যে আমার দাদু যে কারণে মারা গেছে তার জন্য এফআইআর করতে এসেছিলাম। কারোর নাম নিয়ে তো ডাইরেক্টলি অভিযোগ করিনি, যেটা এসআইআর ব্যবস্থাটা যে বার করেছে, যে প্রশাসন বার করেছে তার এগেনস্টেই। কারণ আমার বাবা, ওনার ছেলে, আমার বাবা উনি এখানে থাকতেন না, বিগত অনেক দিন থেকে বাইরে থাকেন, তাই কিছু জানেন না ব্যাপারটা, তাই আমি এসেছি।
অন্যদিকে আরো একটি খবরে যাব, সেটি হচ্ছে পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজে অধ্যাপক অধ্যাপিকারা অধ্যক্ষ বসন্ত কামরুইকে তালাবন্দি করেন। একটি তালাবন্দি করার ঘটনা উঠে আসছে এবং যে কারণটি উঠে আসছে সেটি হচ্ছে অভিজিৎ মান্নার বেতন আটকে রাখা এবং খারাপ আচরণ, তার ফলে একেবারে তালাবন্দি করে রাখা হয় কলেজের অধ্যক্ষকে।
আমি তালাবন্দি ছিলাম, কয়েকজন টিচার, আমার সহকর্মী টিচার, এরা প্রতিবারই হচ্ছে আমার সঙ্গে অশালীন আচরণ করেন। আমি এই মুহূর্তে মন্তেশ্বর থানার কয়েকজন স্টাফ এসে আমাকে হচ্ছে তালা থেকে বন্দিমুক্ত করলেন। 2:40 থেকে 6:40 পর্যন্ত একটা ওদের হচ্ছে কিছু আটকে ছিল, সেটা আগামীকাল আমরা আলোচনায় বসবো, বসে এই জিনিসটা ঠিক হবে।
এবারও আরেকটি খবর যেটি উঠে আসছে সেটি একেবারে বাংলার থেকে, সেটি হচ্ছে যে বিদ্যুৎ পৃষ্ঠে কিশোরের মৃত্যু। এর আগেও বহু ঘটনা উঠে এসেছে বাংলা থেকে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একাধিক মানুষের মৃত্যু হয়েছে। এমনই একটি ঘটনা উঠে এসেছে মুর্শিদাবাদের ধুলিয়ানে। সেখানে বৃষ্টি ভেজা বিধান সরণি রোডে স্ট্রিট লাইটের খুঁটি স্পর্শ করে বিদ্যুৎ পৃষ্ঠে মারা যায় মাত্র 13 বছরের আবুল হাসান, অষ্টম শ্রেণীর ছাত্র এবং সাইকেলের দোকানের কর্মী। একেবারে মর্মান্তিক ঘটনা, একটি 13 বছরের কিশোরের প্রাণ চলে গেল এবং বাংলায় যে খুঁটি বিদ্যুৎ পৃষ্ঠ বা বিদ্যুতের লাইন নিয়ে কিন্তু একাধিক অভিযোগ উঠে এসেছে এবং তারই বলি আরও একটি কিশোর। এবং এর পরেও যে টনক নড়ছে না প্রশাসনের, সেই ছবি কিন্তু বারবার উঠে আসছে বাংলা থেকে। এবং এই খবরের পর আবার প্রশাসন বা শাসক দল কি পদক্ষেপ নেয় সেদিকে কিন্তু নজর থাকবে। একেবারে শেষ খবরে আসবো। শেষ খবরটি হচ্ছে যে অসমের থেকে উঠে আসছে, যেখানে হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে গর্ভবতীর মৃত্যু। অসমের গোসাইগাঁও আরএনবি হাসপাতালে চিকিৎসার অবহেলায় গর্ভবতী মহিলার মৃত্যু হয় এবং এই ঘটনাকে ঘিরে কার্যত ক্ষোভে উত্তাল সেই এলাকা। পারিবারিক যারা রয়েছে, পরিবারের মানুষজনের অভিযোগ যে চিকিৎসার গাফিলতিতে এবং যে ডাক্তার ছিল তিনি ওষুধ দিলেও কিন্তু তারপরে সারা রাত ধরে কোনো রকম চিকিৎসা না দেওয়ায়, সেই পরিষেবা না পাওয়ায় তার মৃত্যু হয়েছে। এবং ইতিমধ্যে সেখানে পুলিশ উপস্থিত হয় ঘটনাস্থলে সামাল দিতে এবং ইতিমধ্যে পরিবারের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। আজকের মতো খবর এই মুহূর্তে এই পর্যন্তই। আরও অন্যান্য খবরের আপডেট পেতে নজর রাখুন News Live Bangla।